প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, এই প্রত্যাশা নিয়ে শুরু করলাম আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রানিং ডিম পাড়া হাঁস এবং এই হাঁসগুলো আমরা কিভাবে পালন করছি, কিভাবে কি করছি না করছি সবকিছু দেখতে পারবেন আজকের ভিডিওতে, তো সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এখানে আমাদের পাঁচশো হাঁস রয়েছে, সবগুলাই খাকি ক্যাম্বেল এবং হাঁসের বর্তমান বয়স সাড়ে ছয় মাস, যেগুলো এখন বর্তমানে আশি পার্সেন্ট ডিম দিতেছে। এবং আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো কতটুকু সুস্থ সবল, যে হাঁসের যে একটা আওয়াজ, কতটুকু আওয়াজ দিতেছে তারা এবং কতটুকু সুস্থ সবল সেটা আপনারা হাঁসের আওয়াজ শুনে বুঝতে পারছেন হাঁসগুলো কতটুকু সুস্থ সবল। আপনারা ভিডিও স্ক্রিনেও দেখতে পারবেন যে হাঁসগুলো কতটুকু সুস্থ সবল। এবং আপনারা জানেন যে আমরা আল-হুদা হাঁসের খামার ভ্যাকসিন নিয়ে খুব সতর্ক, যেগুলো এবং এগুলোকে সম্পূর্ণ ভ্যাকসিন করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, যারা নতুন খামারে আছেন, নতুন হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য সাজেস্ট করবো ট্রেনিং ডিম পাড়া হাঁসটা আপনি নিতে পারেন। কারণ অনেকে আছে যারা নতুন উদ্যোক্তা, তারা কিন্তু নিয়ে বোর্ডিং করতে পারে না, যার কারণে বোর্ডিং করতে গেলে অনেক সমস্যা হয়, অনেক না বোঝার কারণে অনেক বাচ্চা মারা যায়। সেক্ষেত্রে আপনারা যদি রানিং ডিম পাড়া হাঁসটা নেন, সেক্ষেত্রে কি হবে, আপনি হাঁস পালতে পালতে হাঁসের প্রতি অভিজ্ঞতা হবে। আপনারা তো জানেনই যে বিষয় নিয়ে যে বেশি ঘাটে তার ততই অভিজ্ঞতা হয়। সেক্ষেত্রে আপনাকে সাজেস্ট করবো যে রানিং ডিম পাড়া হাঁসটা নিতে, রানিং ডিম পাড়া হাঁসটা নিতে। যেহেতু আপনারা নতুন উদ্যোক্তা শুরু করতে চায় শুরু করতে চাচ্ছেন, তারা নতুন যদি রানিং ডিম পাড়া হাঁসটা নিয়ে নিতে চান তাহলে কি হয়, একটু টাকার অ্যামাউন্ট একটু বেড়ে যায়। বেড়ে যাওয়ার পরেও কিন্তু আপনি নেওয়ার পরে পরে সাথে সাথে ডিম পাচ্ছেন, সেখান থেকে আপনার খরচটা উঠে আসছে। তো আপনি যেটা নিতেছেন কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আপনি ডিম বিক্রি করে আপনি হাঁসের টাকাটা উঠে যাবে। এটুকু আপনি যদি সুন্দরভাবে পালন করতে পারেন, বেশি ডিম পাড়াইতে পারেন আমাদের মতন, আমরা যেভাবে বেশি ডিম পারি, আপনি যদি সেই নিয়মে অনুযায়ী আমাদের বললে আমাদের যদি আপনি সাজেস্ট করেন, আপনি আমরা ফোন দেবেন, সমস্যা নেই, যে কোনো সমস্যার জন্য আমাদের ফোন দেবেন, আমরা যেভাবে আপনার সহযোগিতা করার ইনশাল্লাহ সহযোগিতা করবো, পরামর্শ দিয়ে যেভাবে হোক সহযোগিতা করবো, যাতে আপনি বেশি ডিম পাড়াতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকবো। যেহেতু আপনার একদিনের বাচ্চা নিয়ে অনেকে বোর্ডিং করতে পারেন না, সেজন্য আমরা অনেক।
রানিং ডিম পাড়া হাঁসটা যদি নেন, একটু খরচ বেশি করলে আপনি নেওয়ার সাথে সাথে ডিম পেয়ে যাবেন। আর যদি আপনি বোরিংয়ের বাচ্চাটা নেন তাহলে কি হবে, আপনাকে পাঁচ মাস সাড়ে পাঁচ মাস ওয়েট করতে হবে, আপনাকে ডাবল খরচ করতে হবে এবং ওই হাঁসটাকে আপনার খাবার দিয়ে নিয়মিত খাবার দিয়ে যেতে হবে। সেক্ষেত্রে আপনার অনেক টাকা খরচ আছে বা একটা ক্যাশ দরকার। আপনি যদি একেবারে একটা ক্যাশ নিয়ে মাঠে নামেন, যদি আপনি চান ক্যাশটা ইনভেস্ট করার পরে সাথে সাথে আপনি ইনকাম পাইতে পাইতে চান, তাহলে রানিং ডিম পাড়া হাঁসটা নেন। কারণ আপনি রানিং, এই যে আমার পিছনে যে হাঁসটা রয়েছে এটা রানিং ডিম পাড়া হাঁস এবং সম্পূর্ণ খাকি ক্যাম্পবেল এক গ্রেড। আপনি যদি হাঁসটা আপনি যদি আমাদের কাছ থেকে রানিং ডিম পাড়া হাঁসটা নেন, আপনার কি হবে যেন আপনি নেওয়ার পর সাথে সাথে যখন আপনার ডিম দেওয়া শুরু করবে, সাথে সাথে আপনার ডিম আসবে, সেক্ষেত্রে আপনি ডিম বিক্রি করে টাকা পাবেন। আপনাকে এক্সট্রা কোনো টাকা খাবারের জন্য আবার বরাদ্দ করতে হবে না, খাবারের জন্য এক্সট্রা কোনো টাকা বরাদ্দ করতে হবে না। আপনি ডিম থেকে, আপনি হাঁস থেকে যে ডিমটা পাবেন ওইটা দিয়ে আপনার হাঁসের খরচ চলে যাবে এবং এমনকি ইনশাল্লাহ আশা করি অর্ধেক লাভবান, আপনি অর্ধেক লাভ পাবেন। যদি আপনি এখানে আপনি এখান থেকে যদি যেহেতু আপনি যদি এখানে ইনশাল্লাহ আমি যেরকম ভাবে আপনাকে বোঝাতে চাইতেছি, যদি মনে করেন সাপোজ মনে করেন আপনি এখানে এক হাজার টাকা ডিম বললেন, আমি মনে করলাম আর কি ধরলাম আপনি এক হাজার টাকার ডিম বিক্রি করলেন, সেখান থেকে আপনার পাঁচশো টাকা আশা করি পাঁচশো টাকার কম খরচ হবে হাঁসের পিছনে, কিন্তু আপনি আর পাঁচশো টাকা থাকবে আপনার লাভ। মনে করেন আমি এক হাজার টাকা দিয়ে বোঝালাম, এমন না যে এক হাজার টাকা ডিম বিক্রি করবেন আপনি, আমি আপনাকে এক হাজার টাকা দিয়ে বুঝালাম। ইনশাল্লাহ আপনি যদি ভালোভাবে আমরা যেভাবে লালন পালন করি, সম্পূর্ণ খাবার মেনটেন করে যদি আপনি লালন পালন করতে পারেন, ইনশাল্লাহ আপনি অর্ধেক অর্ধেক লাভবান হবেন। যত যত খাবার দিবেন তার থেকে বেশি অর্ধেক আপনি লাভ পাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে সাজেস্ট করব যে রানিং ডিম পাড়া হাঁসটা নেওয়ার জন্য। যারা বিশেষ করে যারা প্রবাসে আছেন, আপনারা খামার শুরু করতে যাচ্ছেন, বাড়িতে আপনার লোক আছে তাদের দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার, ঠিকানা সবকিছু দেওয়া থাকবে। প্রবাস থেকে যারা হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন বাড়ি বাড়িতে কারো কোনো লোক দিয়ে, তারা অবশ্যই আমাদের ফোন দিবেন। আপনাদের পরামর্শ দিয়ে, সম্পূর্ণ পরামর্শ দিয়ে কিভাবে আপনারা লাভবান হতে পারবেন, খামার দিয়ে কিভাবে আপনারা টাকা ইনভেস্ট ইনভেস্ট করে টাকা লাভবান হতে পারবেন, ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ আপনাকে বুঝিয়ে দেবো। আশা করি ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। এই বলে আজ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিকে দেবেন, পরবর্তী কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যাতে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।